মানি প্ল্যান্ট আমরা কম বেশি প্রত্যেক বাগানই পছন্দ করি। আর এই গাছগুলি কিন্তু আপনার এই বর্ষার সময় যে চলছে এই সময়টাতেই কিন্তু এই সমস্ত গাছগুলি সবচেয়ে বেস্ট গ্রোথ হবে। আমরা অনেকে রয়েছি যারা সাধারণত মস্টিক দিয়ে সমস্ত গাছগুলি করি যাতে একটু উঁচু হয়। আবার অনেকে রয়েছি যারা হ্যাঙ্গিং এই সমস্ত গাছগুলি যাতে অনেকটা ঝুলে ঝুলে থাকে, কোনো একটা জায়গার সৌন্দর্যায়ন যেন চট করেই খুব সুন্দর লাগে দেখতে, এই ব্যাপারগুলি থাকে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এই সমস্ত মানি প্ল্যান্টগুলি একটা লাকি প্ল্যান্ট, আর যার সবচেয়ে সহজ পরিচর্যার যদি কোনো গাছ থাকে সে একটি গাছ। নতুন বাগানিদের জন্য অত্যন্ত উপযোগী একটি গাছ। প্রত্যেক বাগানই এই সমস্ত গাছগুলি করতে পারবেন। আর এই যে সময়টা চলছে এই সময় প্রচণ্ড বর্ষার সময়, এই সময় কিন্তু এই সমস্ত গাছগুলি চারা করাও কিন্তু অত্যন্ত সহজ। আর এই সময় এসে দেখবেন আপনাদের গাছগুলি যাদের অনেকটা বেড়ে গেছে আমার মতো, দেখবেন এইরকম নিচে ঝুলগুলি বেয়ে বেয়ে নিচের দিকে চলে যাচ্ছে। যদি এরকম বেয়ে বেয়ে চলে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিছু কাটাই ছাঁটাই করতে হবে। তা নইলে কী হবে, যে নতুন ডালগুলি বেরোবে সেই ডালগুলি বাইরে চলে যাবে এবং ফলস্বরূপ গাছ থেকে বেরিয়ে গেলে অনেক লতা পাতা বেরিয়ে গেলে দেখবেন একটা সময় গাছ তার শেপ হারিয়ে ফেলবে এবং দেখতে খুব একটা বেশি ভালো লাগবে না। তাই দেখার সৌন্দর্যায়ন ধরে রাখার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই সময় এসে গাছে কাটাই ছাঁটাইটা মাস্ট করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাকে গাছগুলিকে ঠিকঠাক করে রাখার ব্যবস্থা করতে হবে যাতে প্রত্যেকটা গাছ পারফেক্ট থাকে। আর প্রত্যেকটা গাছের এই সময় পাতাগুলো যে রয়েছে সেই পাতাগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কারণ এই সময় বৃষ্টির জল পড়বে আর বৃষ্টির জল পড়া মানে গাছের পাতা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই পাতা এই সময় আসলে আপনি তিনটে কালারের দেখতে পারবেন। এটা পুরনো পাতা যেটা সবুজ হয়ে রয়েছে, যেটা কিছুদিন আগে বেরিয়েছে সেটা এই কালার, আর যেটা রিসেন্ট বেরিয়েছে সেটা এই কালার। এরকম তিনটে কালার দেখতে পারবেন। এই তিনটে কালার কিন্তু এই সময় প্রত্যেকের গাছে কম বেশি দেখা দেবে। যে সমস্ত গাছগুলি ভেরিকেটেড রয়েছে মানি প্ল্যান্টের, সেই সমস্ত পাতাগুলি এইরকম হবে এবং প্রত্যেকটা পাতার কালার দেখুন কত সুন্দর রয়েছে। আর হোয়াইটের মধ্যে যে সমস্ত গাছগুলি করবেন এই সমস্ত গাছে কিন্তু একই রকম পরিচর্যা। এই গাছটি অনেকেই রয়েছে মোটামুটিভাবে করতে গিয়ে অনেক ক্ষতি করে ফেলছে, তার কারণ হচ্ছে এই সমস্ত গাছের গোড়ায় প্রচুর পরিমাণে জল জমে যাচ্ছে। মানি প্ল্যান্টের এই ভ্যারাইটিটি কিন্তু জল একদম সহ্য করতে পারে না। যতটা পারবেন গাছের গোড়ায় জল যত কম দিবেন তত কিন্তু এই সমস্ত গাছগুলি ভালো হয়ে উঠবে। তাই এই যে হোয়াইট ভ্যারাইটিটি রয়েছে এই ভ্যারাইটিটা কিন্তু জল যতটা পারেন কম ব্যবহার করুন, এতে কিন্তু জল একেবারেই ব্যবহার করবেন না। আর এই সময় সে গাছে রোগ পোকামাকড় তেমন খুব একটা বেশি হবে না। এই যে ছোটোখাটো বিষয়গুলি দেখছেন পাতা পোড়া, এই সমস্ত কিছু ধরাই যাবে না, কারণ এর গাছের গ্রোথ এই সময় এত বেশি, এগুলি এতটাই পুরনো পাতা যে পাতাগুলো অটোমেটিকলি এই সমস্যাটি তৈরি হয়ে যায়। আর সেগুলি আপনি নিজেই হাত দিয়ে তুলে তুলে মাঝে মধ্যে এইভাবে তুলে এগুলিকে ফেলে দিতে পারেন, তাতে গাছের জন্য ভালো। আর এগুলি থেকে যে ইনফেকশানে পুরো গাছে ছড়িয়ে যাবে তেমনটা নয়। এই সমস্ত গাছের পাতাগুলি অনেক পুরনো পাতা, তাই এই সমস্ত পাতাগুলি দেখে ভয় একদমই পাবেন না। এগুলি কিন্তু খুব নর্মাল একটা ব্যাপার।
তারপরে যে বিষয়টি হয়, এই সময় আসলে আপনারা গাছে দেখবেন যে গাছের চারা করার একটা উত্তম সময়। এই সময় দেখবেন যে কোনো ব্রাঞ্চ নেবেন আপনি, তার পেছন দিকে দেখবেন এই ধরনের আপনি রুট পেয়ে যাবেন। এই রুটগুলি যখনই পাবেন এগুলিকে কেটে আপনি অনায়াসে একটা চারা তৈরি করে নিতে পারবেন। এই চারাটি আপনি কিসে করতে পারবেন? আপনি এরকম যদি জলের মধ্যে রেখে দেন অনায়াসে জলেও চারা তৈরি করে নিতে পারেন। আর যে কোনো জায়গায় দেখুন জলে রুট বেরিয়ে গেছে, এই গাছগুলি এখানেই কিন্তু সুন্দরভাবে গ্রো করা শুরু হয়ে যাবে। জলে করতে চাইলে জলেও অনায়াসে এগুলি করতে পারবেন, তেমন কোনো রকম কঠিন পরিচর্যা নেই। খালি জলটাকে আপনাকে ঠিক একটা নির্দিষ্ট সময় অন্তর আপনাকে পাল্টে দিতে হবে, সেই বিষয়টাকে একটু খেয়াল রাখতে হবে। তা নাহলে কী হয়, বেশ কিছুদিন পর পর এটা করলে গাছগুলি নষ্ট হওয়ার একটা প্রবণতা থাকে। টবের গাছে আর যে বিষয়টা থাকে, এই সময় এসে অবশ্যই গাছে একটা সময় পর পর আপনি গাছগুলিকে বৃষ্টির জল খাওয়াতে পারেন। আপনার যদি মনে হয় যে আমার শেডের নিচে বা ঘরে বা বেলকনিতে রয়েছে, আপনি কোথায় বৃষ্টির জল পড়ে সেরকম একটা জায়গা দেখে আপনি বৃষ্টির জল খাওয়ানোর একটা ব্যবস্থা করুন। দেখবেন যত বেশি ভালো বৃষ্টির জল খাওয়াবেন এই সমস্ত গাছগুলিতে, গাছগুলি কিন্তু তত আরও ভালো হয়ে উঠবে আর তত আর দেখতে আরও সুন্দর লাগবে। যে কোনো জায়গায় এই সমস্ত গাছগুলিকে রাখলে জায়গা সুন্দর জায়গা কিন্তু অন্য জায়গায় রকম নিয়ে যাবে। তাই বৃষ্টির জলটা মাস্ট এই সময় আপনাদের খাওয়াতেই হবে। ফার্টিলাইজার যদি বলতে হয় তাহলে ফার্টিলাইজার এই সময় এসে তেমন কোনো ফার্টিলাইজার এই সমস্ত গাছগুলিতে লাগবে না, কারণ ফার্টিলাইজার যদি আপনি বারবার করে ব্যবহার করেন গাছের গ্রোথ এতটাই বেশি হয়ে যাবে তখন কিন্তু আপনি সামাল দিতে পারবেন না। আমরা যদি হ্যাঙ্গিংয়ের দিকে দেখি মানি প্ল্যান্টের, মানি প্ল্যান্টের হ্যাঙ্গিং কিন্তু সবচেয়ে বেশি সুন্দর হ্যাং যদি কোনো মানে হ্যাঙ্গিং থাকে সেটা কিন্তু মানি প্ল্যান্টের। মানি প্ল্যান্টের যে কোনো হ্যাঙ্গিং কিন্তু এই সময় বসালে সেটা কিন্তু সর্বোচ্চ গ্রোথ নেবে এবং সবচেয়ে ফাস্ট গ্রোথ হবে। তবে হ্যাঙ্গিংগুলি যে এইরকম যদি গাছগুলি দেখেন, যে গাছগুলি এদিক দিয়ে ডাল বেরিয়ে ভরে গেছে, আর ভেতরের জায়গাগুলি দেখুন, এই ভেতরে যদি কোনো ফাঁকা জায়গা থাকে সে ফাঁকা জায়গাতে কিন্তু আপনাকে এই সমস্ত ডালগুলিকে কেটে বা ভেঙে কোথার থেকে যেটা বাড়তি বেশি রয়েছে সে সমস্ত ডালগুলিকে ভেঙে আবার এই সমস্ত ফাঁকা জায়গাগুলিকে বসিয়ে দেবেন, দেখবেন গাছ অনেক বেশি ভালো হয়ে উঠবে। যখনই হ্যাঙ্গিংয়ে কোনো আগাছা বা কোনো কিছু দেখবেন সে সমস্ত আগাছাগুলিকে সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি যদি দেখি এখানটা একটা আগাছা হয়ে রয়েছে ঘাস, এই সমস্ত আগাছাগুলি কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যত ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন গাছ তত ভালো গ্রো করবে, নাহলে এই সমস্ত আগাছাগুলি গাছের সমস্ত খাবার খেয়ে পরিষ্কার করবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই হ্যাঙ্গিংয়ে থাকলে এই যে মাকড়সার জাল, সেই মাকড়সার জালটা কিন্তু প্রচুর পরিমাণে এই সময় হবে, তার জন্য অবশ্যই মাকড়সাকেও কিন্তু আপনাকে জালগুলিকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। হ্যাঙ্গিংয়ের গাছের মেনটেনেন্সটা অনেকটা বেশি করতে হয়, কারণ হ্যাঙ্গিংয়ের গাছ যে কোনো সময় এর উপরে থাকে, তার মধ্যে অন্যান্য গাছ হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়, আর চট করে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি না, তার জন্য এটা হয়ে থাকে। আর হ্যাঙ্গিংয়ের গাছে কিন্তু একটা সুবিধা রয়েছে যে গাছে তেমন কোনো রকম পরিচর্যা লাগে না। এই গাছের মধ্যে আর একটা ট্যাঙ্গেল হাট হয়ে গেছে, এটাকে না ওঠালেও চলবে, একসঙ্গে হচ্ছে, দেখতে কি খারাপ লাগবে, হতে থাক। আর ট্যাঙ্গেল হাট নিয়ে আরেকটি ভিডিও আমি করে দেবো, এই সময় সে ট্যাঙ্গেল হাটও সবচেয়ে বেস্ট হবে। আর মানি প্ল্যান্টের আরেকটা বিষয় যেটা হচ্ছে খাবার। খাবার এই সময় আপনারা চাইলে প্রয়োগ করতে পারেন, মিক্স খাবার গাছের গোড়ায় আপনারা দিতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। যে কোনো মিক্স খাবার আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। আর যে বিষয়টা মূল থাকে এই সময় এসে গাছের গোড়ার মাটি, মাটি কিন্তু এই সময় এমনি ভিজে থাকবে, তার জন্য বাড়তি জল প্রয়োগ একদমই করবেন না। যখন দেখবেন একেবারে শুকিয়ে গেছে গাছের গোড়া, তখন জল প্রয়োগ করতে পারেন। আর গাছের গোড়া শুকিয়ে গেলে আপনি নিজেও বুঝতে পারবেন যে গাছে জলের প্রয়োজন রয়েছে, মোটামুটিভাবে শুকিয়ে আসে আর পরিষ্কার বোঝাও যায় জলের প্রয়োজন রয়েছে। তাই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন সঙ্গে সঙ্গে কিন্তু গাছের এইগুলো জিনিসও খেয়াল রাখতে হবে। যেমন এই, এইখানটায় যদি আপনি খেয়াল করেন এখানে একটা গাছ রয়েছে, তাহলে এখানটা আমি যদি আরও বেশি পরিমাণ গাছ দিতে চাই তাহলে আমার এই ডালগুলিকে কেটে কেটে যদি আরও বসিয়ে দিই তাহলে এই সময়টাতে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তাই এই, এই ছোট ছোট কাজগুলি মিস করবেন না, টবগুলিকে ভরাট করে নেওয়া এটাই সময়। কিন্তু শীতকাল আসলে কিন্তু এই সমস্ত চান্সগুলি আর আপনি পাবেন না। তাই মানি প্ল্যান্টের কিন্তু সর্বোচ্চ গ্রোথ কিন্তু এই সময় নিতে হলে কিন্তু এই ছোট ছোট কাজগুলি আপনাদের করে ফেলতে হবে। আর যে কোনো সময় আপনি যদি ভালো করে দেখেন যে হ্যাঙ্গিংয়ের জন্য কিন্তু বেস্ট গাছ কিন্তু এই মানি প্ল্যান্ট, এর উপরে কিন্তু কোনো গাছ হবে না। এই ভ্যারাইটিগুলোর ক্ষেত্রেও তাই একই রকম করবেন, এগুলিও কিন্তু দেখবেন এর মধ্যেও তাই, এগুলি হ্যাঙ্গিং কিন্তু অসম্ভব সুন্দর হয়ে থাকে, তেমন কোনো রকম কঠিন কোনো কিছু নাই। এই সমস্ত গাছগুলি কিন্তু দীর্ঘদিন ধরে আমার কাছে রয়েছে। আর এই সমস্ত গাছগুলি একটা সময় পর কাটাই ছাঁটাই করতে হয়। এই যে উপরের পাতাগুলিকে এখন রেখে দিতে হবে, এগুলো পুরনো হয়ে গেছে, এগুলিকে কেটে ফেলে দিতে হবে। যত এগুলি ভালো আমরা কাটাই ছাঁটাই করব এই সমস্ত গাছগুলি তত ভালো কিন্তু গ্রোথ নেবে। তাই এই মেনটেনেন্সগুলি কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। তো মানি প্ল্যান্টের বিষয়গুলো হয়তো আপনারা ক্লিয়ার হয়ে গেলেন যে এই সময় এসে কী কী ছোটো ছোটো কাজগুলি করতে হবে। গাছে স্প্রে করার কোনো প্রয়োজন নেই, গাছে বিষ বা অন্য কোনো কিছু যেগুলো রয়েছে অ্যান্টিফাঙ্গাল পেস্টিসাইড এগুলি দেওয়ার এই সময় কোনো প্রয়োজন নেই। প্রয়োজন শুধু বৃষ্টির জলে রয়েছে, মাঝে মধ্যে বৃষ্টির জল খাওয়াতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা অ্যাভারেজ যদি এই সময় এসে গাছের পরিচর্যা হিসাব করি তাহলে বৃষ্টির জল খাওয়াতে হবে, তার সঙ্গে সঙ্গে গাছের কিছু কাটাই ছাঁটাই করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেটা করতে হবে। গাছের গোড়া আগাছা জন্মালে সেই আগাছাগুলিকে পরিষ্কার করতে হবে। আর তেমন কোনো রকম কিন্তু আর পরিচর্যা আমরা পাচ্ছি না। এই ছোট্ট ছোট পরিচর্যাগুলি কিন্তু এই সময় রয়েছে। আর গাছে খাবার প্রয়োজন হলে আপনারা খাবার প্রয়োগ করতে পারেন। খাবারটা আপনারা যদি কেউ রাসায়নিক খাবার দিয়ে থাকেন লিকুইড সলিউবল সেটা প্রয়োগ করতে পারেন। যদি আপনারা জৈব খাবার দিয়ে থাকেন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল সেটা প্রয়োগ করতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। অনায়াসে এই সমস্ত গাছগুলি ধাই করে বাড়তে থাকবে। তো এই সময়টাই কিন্তু গাছের বেড়ে ওঠার সবচেয়ে উত্তম সময়, তাই এই সময়টাকে আপনারা কাজে লাগিয়ে ফেলুন। চারা তৈরি করা থেকে শুরু করে সব কিছু কিন্তু বেস্ট সময়। যদি কেউ জলে গ্রো করতে চান তাহলে জলেও আপনারা গ্রোথ করতে পারেন। তো আর কিছু বলার নেই মানি প্ল্যান্ট নিয়ে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।